পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ, মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ।
দেখাইয়া রূপের জল মন কইল
উদাসী তোর আমি কত ভালোবাসি। মারহাবা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ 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 আল্লাহ, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালা আয়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদম চুমু খাবো, দুই কদম চুমু খাবো, চরণ ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ আল্লাহ,
আমার নবী নুরাইয়ার নবী,
আমার নবী জিন্দা নবী, দয়া করে পার করিও হাসরের বেলায়। আল্লাহ আল্লাহ আল্লাহ, নাই সাধন গো জঙ্গ মুর্শিদ, এই আমার নাই সাধন গো কি দনাস কি দন দিয়া রাখিতাম তোমার মন মাশাআল্লাহ।
তাই তো আমি দিবানিশ তোমার প্রেম ভিখারি,
তোর আমি কত ভালো বাসি মাশাআল্লাহ। এই আমার এই আমার মুর্শিদ
কেন বোঝালা
ও তোর আমি কত ভালোবাসি মারহাবা। আল্লাহ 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 আল্লাহ।
নবীর প্রেম
পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ আল্লাহ। ওয়াসি আলী কারণে জুবা পাইল নূর নবীর প্রেমে, আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে। মাশাআল্লাহ, আরেকজন দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করুক, আমিন। আর আমি যতক্ষণ কথা বলছি বিদায় বেলায় তিনটা কথা বলবো, একদম হৃদয় থেকে বলবো। এক, শ্রীমতী থেকে একজন দিবে দশ হাজার টাকা, শ্রীমতী থেকে আব্দুল বাতেন সাহেব দিবে দশ হাজার টাকা। বলি মারহাবা।
মারহাবা।
ভাইরা আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি আমার ওয়াজ যদি এক সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন। যুবকদের বলবো, যুবক নেশা করো না, নেশা করবেন না, নেশা বিক্রি করবেন না, নেশা খাবেন না, এতে আপনার জীবন পরিবার সব শেষ হয়ে যাবে। এই তিনটা কথা মনে রাখেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় রব্বুল আলামিন, এই দরবারের পীর সাহেব হুজুর জনাব শাহ সুফি বাহাউদ্দিন পীর সাহেব, তিনি অনেক কষ্ট করে এই মাহফিলটাকে প্রতি বছর আঞ্জাম দেয়। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ দরবারকে কিয়ামত পর্যন্ত তুমি দায়েম আর কায়েম রাখো। আল্লাহ মেহেরবানি করে ওনার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, সন্তানদেরকে এই দরবার ধরে রাখার তৌফিক দিয়ে দাও। মাদ্রাসাটা অনেক কষ্ট করে তিনি আঞ্জাম দিচ্ছেন, এই মাদ্রাসাকে আপনি কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ মেহেরবানি করে এই মাদ্রাসার সন্তানদের সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দেন। আল্লাহ এই মাদ্রাসার ছাত্রগুলোর সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দিয়েন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আর আসতে পারি কি পারি না জানি না, আল্লাহ এই মাহফিলটার প্রতি বছর আসি, হয়তো অনেক ব্যস্ত হয়ে পড়েছি, আর আসতে পারি কি পারি না জানি না। কিয়ামত পর্যন্ত এই মাহফিলটার উপরে আপনার খাস রহমতের বরকত নাজিল করিয়েন। আল্লাহ এই মাহফিলটার প্রতি এলাকার গণ্যমান্য নেতৃবৃন্দ শুরু থেকে শেষ পর্যন্ত আখিরি মোনাজাত পর্যন্ত তারা হাত বাড়ায় দিয়েছে। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি জানি না কার জানে আব্বা নাই, কে জানে আমার মতো বাবা হারায় হাত বাড়াইছি, আল্লাহ কে জানে মা হারায় হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ দুনিয়ার কোনো কিছু বুঝি না, নবীর উসিলাই ওই মা বাপের কবরে নূরের বাতি জ্বালায়া দাও। যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়াইয়া দিয়েছে গো আল্লাহ, মা বোনদেরকে আবেদা সলেহা বানাইয়া দাও, রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনার দরবারে ফরিয়াদ করি। অনেকের বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার, প্রেশার, ডায়াবেটিস, পিঠে কোমরে ক্যান্সার, ডায়াবেটিস, কত রোগী কিডনি রোগী ধরে গেছে। আল্লাহ তুমি রোগ দেওয়ার মালিক, তুমি ভালো রাখার মালিক। আল্লাহ আমরা সুস্থ অবস্থায় তোমার পাগল বানাইয়া দুনিয়ার দিকে তুলে নিও। ও আমার হোমনার বাবারা, সিঙ্গাপুর যাইতে চান, অনেকে বলবেন না। লন্ডন যেতে চান, অনেকে বলবেন না। ইটালি যাইতে চান, অনেকে বলবেন না। ও আশেকরা মদিনা যাইতে চান, চান। আল্লাহ ওই মদিনা না দেখাই আর কবর দেশের ডাক দিও না। আল্লাহ আল্লাহ মদিনা মদিনা মদিনা।
ও রব্বুল আলামিন, কাফেররা আমার আপনার বন্ধুর দেখা পাথর মারছে, আমরা পাথর মারবো না, নবীরে পাইলে কদম মুবারক ছাড়বো না। অনেক মানুষ আছে মদিনা যাইতে চায়, এখনো সবাই বলছে মদিনায় যাইতে চায়। যদি বলি কেমনে যাইবেন, কই পাসপোর্ট নাই। যদি বলি কেমনে যাইবেন, কই বিমান ভাড়া নাই। ও আল্লাহ, এমন পাগল গোলারে স্বপ্নে নবীকে দিদার দিয়া ধন্য করে দিও। তিনবার করে ইয়া রাসূলুল্লাহ। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখি ডানা হইতো আমার উড়ে যেতাম মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। পর্দার আড়ালে অনেক মা মা এতিমের মতো হাত বাড়াইয়া দিছে। আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও, রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও, যাদের সন্তান নাই সন্তান দিয়ে মুখে হাসি ফুটিয়ে দাও। আমার অনেক মুরিদ নাই নাতনি অনেকে বিদেশের বাড়িতে আছে, যারা প্রবাসের বাড়িতে আছে, জান মাল আমানতে রাখেন, আমার মায়ের সন্তান মায়ের কুলে ফিরাইয়া দিয়েন। আল্লাহ হাজী বাউদ্দিন পীর সাহেবের হায়াতে বরকত দেন, ওনার সন্তান সন্ততিদেরকে নেক হায়াত দান করে দেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।